প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন ভিডিও এডিটর সফটওয়্যার ব্যবহার করি, তার মধ্যে আমার কাছে সবচাইতে ভালো মনে হচ্ছে CapCut video editor software. আমরা ভিডিও করার সময় অনেক ক্ষেত্রে মোবাইল দিয়ে এবং ভিডিওর অন্যান্য যে ক্যামেরাগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও করি। ভিডিও করার সময় আমাদের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি থাকে সেই ব্যাকগ্রাউন্ডটি অনেক সময় আমরা পরিবর্তন করতে পারি না। তো ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করার জন্য CapCut video editor অনেক সহজ পদ্ধতি নিয়ে আসছে। আমরা যখন কন্টেন্ট তৈরি করি তখন পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কন্টেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি পিছনের ব্যাকগ্রাউন্ডটি যদি কন্টেন্ট রিলেটেড হয় তাহলে কিন্তু ভিউয়ার্স বা দর্শক যারা আছে তারাও দেখে অনেক মজা পাবে। তো চলুন দর্শক, আমরা ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডটি আরেকটি ভিডিও দিয়ে কিভাবে অ্যাটাচ করব সেই বিষয়টি আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, তাহলে আমরা শুরু করি। শুরুতে আমাকে ইম্পোর্টে ক্লিক করতে হবে। এখানে যে ইম্পোর্ট আছে এই ইম্পোর্টে ক্লিক করবেন। ক্লিক করে আপনার যে কোনো ভিডিও আপনি রেকর্ড করেছেন যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই ভিডিওটি থেকে ডাবল ক্লিক করবেন। করার পরে এখানে এই ভিডিওটিকে টাইমলাইনে নিয়ে এসে ছেড়ে দেবেন। বাস, দেখুন আমার এই ভিডিওটি আমি একটু আগে করছি, এই ভিডিওর এডিটিংয়ের জন্যই আমি এটা করছি। এই ভিডিওটার পিছনে ব্যাকগ্রাউন্ড আমাকে রিমুভ করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, শুরুতেই এখানে দেখুন বাম পাশে লাইব্রেরি লেখা আছে, লাইব্রেরিতে ক্লিক করতে হবে। লাইব্রেরিতে ক্লিক করার পরে ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ব্যাকগ্রাউন্ডে যাবেন, অথবা এখানে আপনি লিখবেন ভিডিও ব্যাকগ্রাউন্ড। এটা ক্লিক করার পরে এখানে অসংখ্য ভিডিও ব্যাকগ্রাউন্ড আসবে। আমি এই ভিডিও ব্যাকগ্রাউন্ডটা নেব নিউজের, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখুন এটা খুব সুন্দরভাবে নিউজের মতো একটা ব্যাকগ্রাউন্ড চলে আসলো। এখন আমাকে কি করতে হবে, আমার যে ভিডিওটি আছে এটা উপরের অংশে আছে আর ব্যাকগ্রাউন্ডের যেটা ওটা কিন্তু নিচের অংশে আছে। আমি এটাকে টাইমলাইনে এখানে নিয়ে আসবো, একদম শুরুতেই রাখবো। শুরুতে রেখা দেখুন আমি কিভাবে করছি। এখানে শুরুতে রাখবো, রাখার পরে এই যে আমার টাইমলাইনে আমার যে ভিডিওটা আছে এটাকে আমি কপি করব। এটাকে কন্ট্রোল সি দিয়ে পেস্ট করবেন, এখানে নিয়ে এসে ছেড়ে দিবেন একদম উপরে, মানে মাঝখানে থাকবে আপনার ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা। এরপর আমাকে কি করতে হবে, আমি একটু ছোট করিনি, একটু কেটে ফেলি। এখানে এটা যতটুকু আছে এতটুকু পর্যন্তই রাখি, এরপরে বাকিটা কেটে দিই। কন্ট্রোল ধরি আপনি ক্লিক করবেন, এটা তো ক্লিক করবেন, দুইটাকেই একসাথে এখানে স্প্লিট করে দিবেন। বাস, এটাকে ডিলিট করে দিই, এটাকেও ডিলিট করে দিই। বাস, আমি এইটুকু অংশ ব্যাকগ্রাউন্ড রাখতে চাই।
এখন আমাকে কি করতে হবে, যারা প্রো ভার্সন ব্যবহার করেন তাদের জন্য একদম সহজ। এখানে উপরের লাইনে যে ভিডিওটি আছে এই ভিডিওটি ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম ডানে চলে যাবেন, ডানে রিমুভ বিজিতে ক্লিক করবেন। যারা প্রি ভার্সন ব্যবহার করে তাদের জন্য এই যে এখানে কাস্টম রিমুভাল লেখা আছে, এই কাস্টম রিমুভালের এই দুইটি অংশ দিয়ে ব্রাশ এবং এটা দিয়ে আপনার ইরেজার দিয়ে রিমুভ করা যায় এটা। আর যদি আপনার প্রো ভার্সন, যেমন আমার প্রো ভার্সন, আমি প্রো ভার্সন এটা দিয়ে এখন অটো রিমুভালে দিলে অটোভাবে আমার এটা চলে যাবে, একদম চলে গেছে। একদম দেখুন টোটালি কোনো সময় নেয় নেই, অনেক ক্ষেত্রে একটু সময় লাগে রিমুভ হতে। এখন দেখুন আমি ভিডিওটা একটু চালিয়ে দেখি, এই যে পিছনের অংশ দেখুন, পিছনের অংশটা চলে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন
এখন আমি এই যে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটাকে একটু টেনে পিছনে পুরোটা লাগিয়ে দিই। দেখুন এখন এত সুন্দরভাবে, এই যে দেখুন,
ভিডিও এডিটর সফটওয়্যার ব্যবহার।
আমি সাউন্ডটাকে অফ করে দিই। দেখুন খুব সুন্দরভাবে বা খবর পড়ছে এরকম দেখা যাচ্ছে, তাই না? তাহলে প্রিয় দর্শক, যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন।